আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, আজ হচ্ছে 29শে সেপ্টেম্বর 2025 রোজ সোমবার, আর রয়েছি ছাতড়াহাটে, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, নিয়ামতপুর উপজেলাতে হাটটি অবস্থিত। দর্শক, অনেক সময় ধরে চেষ্টা করতেছি যে আপনাদের একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব, কিন্তু সত্যি বলতে পরিবেশ হচ্ছে না। পরিবেশ বলতে হাটের এত গ্যাঞ্জাম, এত আমদানি, জায়গা নেই হাটে নামার মতো। তো কেবল একটু সুযোগ পাইছি আর মনে করলাম যে ইনশাল্লাহ দেখানো যাক এখন বাচ্চা সহ গাবিগুলো যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। তো মোটামুটি অনেক আগে থেকেই ঘোরাঘুরি করলাম যে আমরা যে কালেকশানগুলো করি সেই কালেকশানগুলো দেখার জন্য, কিন্তু এখন পর্যন্ত তেমন কালেকশান আমরা পাই নাই। যেগুলো রয়েছে এগুলো শুধু দেখার জন্য আপনাদের দেখাবো, আমরা কেনাকাটার হবে না। গিরের ক্রস একটি গাভী, সাথে বকনা বাচ্চা। তো দেখা যাক কেমন দাম চাই আর কি পরিবেশ, সেই তথ্যই দেওয়ার চেষ্টা করি। তবে এটাতে দুধের ব্যাপারে জিরো, গাভী আর বাছুর দেখেই নিতে হবে বাস। শাহিওয়াল বাচ্চা, বাচ্চাটা কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর, বাচ্চাটা সুন্দর কিন্তু আছে। গাভী এইটা, গাভীটাও মোটামুটি ভালো কোয়ালিটির, একটু দেখেন। এই বাচ্চাটা হলো এই গাভীর, এই বাচ্চা এই গাভীর না ভাই? বয়স কতদিন হবে বাচ্চার? 4 মাস। গাভীর বয়স 2 দাঁত। কত চাচ্ছেন দাম এটা? 1,30,000। 1,30,000 দর্শক চাওয়া দাম। কত বলছে দাম ভাই? 109। হ্যাঁ, 1,09,000 দর্শক বকনা বাচ্চার গাভীটির দাম পাইছেন উনি। এই পাশে যেটা, এটাও কিন্তু বাচ্চা সুন্দর, এই বাচ্চাটাও সুন্দর, নাভি কম্বল মার্শাল্লাহ। এইটার বয়স কেমন ভাই? এই গাভীটার 2 দাঁত, 3 মাস 2 দাঁত বয়স। কত চাচ্ছেন ভাই? 1,25,000 চাচ্ছে দাম। তো মোটামুটি গাভীতে দুধ হবে 3 লিটার দুধ হবে। আর বাচ্চার দাম কিন্তু 35-40 হাজার টাকা মোটামুটি দাম আছে বাচ্চার। তো 35,000 টাকা যদি ধরা যায়, 1 লাখ 5-7 এরকম দাম হবে গাভী বাছুরটার, বা 10 কেনা। কত দাম বলছে ভাই? 1 লাখ। ছাড়বেন কত হইলে?
10,000। তো মোটামুটি 1,10,000-এ ছাড়বে, ঠিক আছে, বোঝা যাচ্ছে। আর 1 লক্ষ দাম বলছে। তো আমার ধারণা যে গাভীটা অবশ্য কেনা যায়, তবে আমরা কিনলে এটাতে আবার 15,000 টাকা অ্যাড করতে হবে, 5,000 খরচ, 5,000 গাড়ি ভাড়া, 5,000 প্রফিট, এই আর কি। তো 1,25,000-30,000 পড়ে যাবে আমরা যদি কিনে নিই। এই পাশে যেটা বয়স্ক গাভী, 8 দাঁত বয়স, বাচ্চাটা বকনা বাচ্চা। গাভীটার দাম আছে ধরেন যে 65,000 টাকা, বাচ্চাটার দাম ধরেন যে 25 থেকে 30,000। তো মোটামুটি 1 লাখের আশেপাশেই। বয়স কত? বয়স পুরা কত চাচ্ছেন? 1,05,000। কত বলছে? 95। হ্যাঁ দর্শক, 95 পর্যন্ত দাম বলছে। মূলত 1 লাখের আশেপাশে ওনাদের টার্গেট হবে। আমরাও আইডিয়া করি যেটা সেটার মতোই। এই পাশে যেটা, এটা দেখি গিরের গাভী কত চাই, বকনা বাচ্চা। এটাও ধরেন যে মোটামুটি এইরকমই 1 লাখের আশেপাশে, 90 থেকে 1 লাখ এর মধ্যে। ভাই বয়স কেমন? 4 দাঁত। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 1 লাখ
1 লাখ। হ্যাঁ, কত বলছে?
80,000।
80,000। ছাড়বেন কত হইলে?
আরো 2-4-5 হাজার হলে ছেড়ে দেবো আশা করতেছি।
85-র মধ্যে নিয়ত, 2,000 কম বেশি। দেখেন দর্শক, আসলে বাজারটা একটু কমই এখন গাভী বাছুরের। তবে আমরা চেষ্টায় আছি যে কোয়ালিটি গরু কেনার জন্য। এই পাশে যেটা, এটাও দুধ নেই, বাচ্চা ভালো, গাভীটা মিডিয়াম। কত ভাই এটা? কত? 90। কত বলছে? 80-র আশেপাশে, হ্যাঁ, 1,000 কম 80। তো দর্শক দেখছেন আপনারা গাভী বাছুরের দাম দর। তবে এই গাভীটা মোটামুটি ফার্স্ট ক্লাস একটা গাভী। আমার সিলেটের খায়রুল ভাই চাচ্ছিল একটা গাভী। এখন সমস্যা হলো এটা বকনা বাচ্চা। দেখা যাক, ভিডিওর শেষে আমরা খায়রুল ভাইয়ের জন্য চেষ্টা করব। তো দর্শক আমরা ছাতড়াহাটে রয়েছি, আর আপনারা গাভী বাছুর দেখতেছেন। যাদের একটু কম বাজেটের মধ্যে গাভী বাছুর নেওয়ার টার্গেট, তারা কিন্তু আসতে পারেন ছাতড়াহাটে। ছাতড়াহাটে একটু কম বাজেটের মধ্যেই গাভী বাছুর মিলে যাবে। চাচা এটা কত? বেটি বেটি বাচ্চা না? বেটা বাচ্চা, বেটা বেটা বাচ্চা। কত এটা কত চাচ্ছেন? দাম কত? 70 চাচ্ছেন, চাচ্ছেন 70। আর কত বলছে? 550, 55, 56। মার্শাল। ওই পাশে আমরা দর্শক ষাঁড় বাচ্চা সহ একটি গাভী দেখতেছি, দেখা যাক কেমন দাম চাই। বাচ্চাটা কিন্তু সুন্দর।
97,500।
কিনা হলো? এটা কিনা হলো? কত কিনলো ভাই?
92।
92,000। হ্যাঁ, বাচ্চা কিন্তু ভালো।
হ্যাঁ, ওই যে বাচ্চা, ওই যে বাচ্চা, ওই বাচ্চা, ওই যে বাচ্চা।
বাচ্চাটা দেখি একটু ভাই, বাচ্চাটা কিন্তু মার্শাল্লাহ সুন্দর। শাহিওয়াল, তবে হাফ শাহিওয়াল বলে এটাকে, হাফ মানে গলার ডিজাইন আছে কিন্তু ইয়ে নাই, নাভি শর্ট। এই পাশে সুন্দর একটি বাচ্চা সহ, বাচ্চাটা কিন্তু সুন্দর। এগুলো 80% বা 85% শাহিওয়াল। বয়স কি দাদা? এটা বয়স জোয়ানা, 8 দাঁত। কত চাচ্ছেন? 35। হ্যাঁ, 1,35,000 চাওয়া দাম। কত বলছে ভাই কাস্টমার? কত বলছে দাম? 5, 10, 15 এরকম। দেখি একটু সাইডে যান তো, আমরা গরুগুলো দেখি। বাচ্চাটা কিন্তু মার্শাল্লাহ সুন্দর কোয়ালিটি। তো দর্শক, আমরা আসলে এমন পরিবেশে ষাঁড় বাচ্চা কয়টা আছে কাকা? দেখেন ভালো করে, দেখেন ভালো করে, এখন পরে আবার নিয়ে যাতে বলদ করা না লাগে। ভাই ভালো?
আলহামদুলিল্লাহ ভাই,
ইয়ে কত চাচ্ছেন?
ভাই এটা হয়ে গেছে ভাইয়া।
কত দিয়ে?
হ্যাঁ, এটা খুশি আছি ভাই।
85। হ্যাঁ, মার্শাল্লাহ। যে কিনছে ওর ঠকা নাই, কারণ বাচ্চাটা সর্বনিম্ন 35,
হ্যাঁ, এটা কথা গেল কেবল ভাই।
35 থেকে 40 হাজার ধরেন বাচ্চার দাম। গাভী আছে 55,000। তো
40 একেবারে গরু হাটি ঘোরা যায় কথা তা কওয়া যায়।
তাহলে তাহলে এটা জিন্দেগিতে লস যাবে না যে কিনছে।
হ্যাঁ, এটি আমার অনেক হয়েছে পুরা তা থেকে টার্গেট
তো
55 ধরেন আছে, 40 তো দেখা দেওয়া লাগবে না না।
55, হ্যাঁ এগুলো তো দেখা লাগবে না। তো 55 আর 40-এ কত হচ্ছে?
আপনার তাই হবে না এক সেটা 80 টাকা।
95। 85 দিয়ে কিনছে, ভালো হয়েছে তার। ভালো আছেন? বেডি বাচ্চা কত দাম লাগায় আর কত চাচ্ছেন? 70 চাচ্ছেন। কত দাম বলে?
আমি কিনলাম
কিনলেন? মাশাল্লাহ, বকন বাচ্চা 70।
এখন 70, 70.5।
5-7 হাজার জিতাই হইছে। হ্যাঁ, 55, 56 হাজার গায়ের দাম আছে, 20-25 হাজার বাচ্চার দাম আছে, লস নাই,
সাইজ ভালো,
সাইজ ভালো আছে, লাভের গরু। হ্যাঁ, লাভের গরু। আপনারটা কি বেটা বাচ্চা? কত চাচ্ছেন?
95।
95। কত বলছে? 80, 82।
না, 75।
একজনা বললো 80।
না, 80 82, এটা মানে 85 পর্যন্ত নেওয়া যায় গরুটা। গরুর শরীরে তো মাংসই আছে। এরপরে ষাঁড় বাচ্চা, বাচ্চার দাম 25,000, 85-র মধ্যে 25 বাদ, তাহলে মোটামুটি 60, 65,000 টাকার খালি মাংসের আছে ওজনে। দর্শক, আমরা ছাতড়াহাটে আর ছাতড়াহাট থেকে গাভী গরুর আপডেট দেওয়ার চেষ্টায়। ভাইয়ের এটা কি বাচ্চা, বেটি না বেটা? বেটা বাছুর। হ্যাঁ? কত চাচ্ছেন ভাই? 90। কত বলছে?
দাম লাগাচ্ছে 2 কম 70, 70।
70-এর আশেপাশে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বেটি বাচ্চা, উনি ব্যস্ত, আর বাচ্চাটাও কিন্তু সুন্দর।
গরুর দুধ ভালো হয় ভাই,
দুধে ভালো না? দুধ নাই ভাই, দুধ বাচ্চায় খাবে। কত ভাই এটা? 82 চাচ্ছেন। কত বলছে? 65, 70?
তুই কি বলে সেটা বলতো মারা।
কত বলছে? 70, 68। হ্যাঁ, বাচ্চা কিন্তু ভালো, শাহিওয়াল খুব ভালো মানের বাচ্চা। হ্যাঁ,
গরুর দামের জায়গাতে এখনো জাননি ভাই।
তো দর্শক, আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে ইনশাল্লাহ। গাভী বাছুরের আজকে কিন্তু কেনার একটা মজা, যারা একটু মানে কম রেটের গাভী বাছুর কিনবেন তাদের জন্য।